মহারাজ, আপনার অনুমতি থাকলে উনাকে ডাকা হোক।
আজ সব অভিযোগ একসাথে উঠবে।
ডাকো।
আজ আমি এমন শাস্তি দেব। আজ আমার মাথা গরম। রাজ্যের শান্তি নষ্ট করে দিয়েছে এই লোক। আমি বলেছিলাম শৃঙ্খলা চাই, আর সে বানিয়েছে হুল্লোড়। শোন শোন, গোপাল দাদা নাকি গতকাল রাজদরবারের বড় হাঁড়িটা নিয়ে পায়েস রান্না করতে গেছিল।
পরে হাঁড়ির ভেতর মাছ ঢুকিয়ে বলেছে। হাই বন্ধুরা, মজার বাংলা টোন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও, অনেক হাসি ও আনন্দ টিভি থেকে।
একদিন রাজ্যের বাজারে এমন গণ্ডগোল শুরু হলো যে সবাই বলাবলি করতে লাগল, আজ রাজবাড়িতে বড় বিচার বসবে, কারণ গোপাল দাদা নাকি আবার নতুন কাণ্ড করে বসেছে। গ্রামের বাচ্চারা দৌড়াদৌড়ি করে রাজবাড়ির সামনে ভিড় জমিয়েছে। কেউ কলা খাচ্ছে, কেউ চিড়েমুড়ি ছড়াচ্ছে, কেউ আবার বিচার বিচার বলে চেঁচাচ্ছে। চারদিকে এমন হাসির বাতাস যে মনে হচ্ছে রাজবাড়ি না, মেলার মাঠ।
ওই দেখ, আজ রাজা গোপালদাকে শাস্তি দেবে। এইবার আর ছাড় নাই। গোপালদাদা এতদিন ধরে সব কিছু উল্টাপাল্টা করছে। আরে, শাস্তি দিলে তো মজা হবে, কিন্তু শাস্তি না দিলে আরও মজা হবে। আমি চাই রাজা এমন শাস্তি দিক যে গোপাল দাদা আবারও কাণ্ড করে। শোন শোন, গোপাল দাদা নাকি গতকাল রাজদরবারের বড় হাঁড়িটা নিয়ে পায়েস রান্না করতে গেছিল, পরে হাঁড়ির ভেতর মাছ ঢুকিয়ে বলেছে মাছ পায়েস বানাবে। হা হা হা, মাছ পায়েস শুনলেই পেট ধরে হাসি আসে, কিন্তু রাজা তো রেগে
আজ আমার মাথা গরম। রাজ্যের শান্তি নষ্ট করে দিয়েছে এই লোক। আমি বলেছিলাম শৃঙ্খলা চাই, আর সে বানিয়েছে হুল্লোড়।
মাছ পায়েস শুনলেই পেট ধরে হাসি আসে।
কিন্তু রাজা তো রেগে আগুন, আজ দেখবি কেমন ধরা খায়।
আগুন, আজ দেখবি কেমন ধরা খায়। আমি তো বলি গোপাল দাদা ভুল করে না, ইচ্ছা করে কাণ্ড করে। মানুষ হাসে আর উনি আরও বড় কাণ্ড করে। চুপ কর, রাজদরবারের দরজা খুলছে, সবাই ঠিকমতো দাঁড়া, না হলে প্রহরীরা ধরে কান মুচড়ে দেবে। কান মুচড়ে দিলে কি হবে? আমি কান মুচড়ে আবার ডবল করে দাঁড়াবো। আজ বিচার দেখবই। আরে, ওই ছোটটা চিড়া ছড়াস কেন? পায়রা এসে মাথায় বসে যাবে। বসে যাক, মাথায় পায়রা বসলে আমি রাজা হয়ে যাব। রাজা হলে আমি গোপাল দাদাকে উল্টো শাস্তি দেব। আহা, আজকের দিনটা একদম সিনেমার মতো। দৌড়াও দৌড়াও, সামনে গিয়ে দাঁড়াই।
মাছ পায়েস শুনলেই পেট ধরে হাসি আসে।
কিন্তু রাজা তো রেগে আগুন, আজ দেখবি কেমন ধরা খায়।
মহারাজ, আপনার অনুমতি থাকলে উনাকে ডাকা হোক।
আজ সব অভিযোগ একসাথে উঠবে।
ডাকো।
আজ আমি এমন শাস্তি দেব।
রাজদরবারে আজ অদ্ভুত পরিবেশ। একদিকে রাজা গম্ভীর মুখ করে বসে আছে, অন্যদিকে সভাসদরা ফিসফিস করছে, আর দরবারের একপাশে বাচ্চাদের দল এমনভাবে চেঁচাচ্ছে যেন তারা নাটকের দর্শক না, নিজেরাই নাটকের অংশ। কেউ চেয়ার টেনে বসে, কেউ আবার রাজসিংহাসনের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে হাসছে।
আজ আমার মাথা গরম, রাজ্যের শান্তি নষ্ট করে দিয়েছে এই লোক। আমি বলেছিলাম শৃঙ্খলা চাই, আর সে বানিয়েছে হুল্লোড়।
আজ আমার মাথা গরম, রাজ্যের শান্তি নষ্ট করে দিয়েছে এই লোক। আমি বলেছিলাম শৃঙ্খলা চাই, আর সে বানিয়েছে হুল্লোড়। মহারাজ, আপনার রাজ্যে শৃঙ্খলা আছে, কিন্তু এই লোকের মাথায় শৃঙ্খলা ঢোকে না, ঢুকলেও বেরোয় যায়। ওই যে দেখুন, উনি আবার দরবারে ঢোকার সময় জুতো খুলে মাথায় তুলে এনেছে, বলছে মাথা ঠান্ডা থাকবে। মহারাজ, উনি গত সপ্তাহে রাজকোষের হিসেব লিখতে বসে সব সংখ্যার জায়গায় পিঠার নাম লিখেছে, চিতা, পুলি, পাটিসাপটা। তাই তো আমি হিসেব দেখে ভাবলাম রাজকোষে টাকা না, মিষ্টির দোকান। আমরা বাচ্চারা তো চাই ওনাকে শাস্তি না দিয়ে আরও কাণ্ড করতে দেওয়া হোক, কারণ উনি থাকলে স্কুল ছুটি পাওয়া যায়। চুপ, রাজদরবারে দাঁড়িয়ে এইসব কথা বলছো কেন? রাজা শুনে ফেললে তোমাদেরকেও শাস্তি দেবে। শাস্তি দিলে দিক, আমরা শাস্তি খেয়ে আরও চেঁচাবো। রাজদরবারকে আমরা খেলার মাঠ বানাবো। মহারাজ, আপনার অনুমতি থাকলে ওনাকে ডাকা হোক, আজ সব অভিযোগ একসাথে উঠবে। ডাকো, আজ আমি এমন শাস্তি দেব যে রাজ্যের মানুষ শিখবে কাণ্ড করলে ফল আছে। কিন্তু ফল বলতে যদি আম কাঁঠাল দেন তাহলে গোপাল দাদা আরও খুশি হয়ে যাবে। ফল মানে শাস্তির ফল। তোমরা বাচ্চারা মুখ বন্ধ করো, না হলে আমিও মাথা গরম করে ফেলব।
আজ আমার মাথা গরম, রাজ্যের শান্তি নষ্ট করে দিয়েছে এই লোক। আমি বলেছিলাম শৃঙ্খলা চাই, আর সে বানিয়েছে হুল্লোড়।
হঠাৎ দরবারের বাইরে থেকে শব্দ আসে, ধূপধাপ, টুংটাং, আর সাথে ভাঙা ঢোলের মতো আওয়াজ। সবাই তাকিয়ে দেখে গোপাল দাদা আসছে, কিন্তু সাধারণভাবে না, মাথায় একটা বড় হাড়ি, গলায় মালা না, ঝুলছে কাঁচা বেগুন, হাতে একটা মুরগি, আর পেছনে দড়ি দিয়ে টেনে আনছে একটা খালি বস্তা। দরবারের সবাই হতবাক, আর বাচ্চারা আনন্দে লাফাচ্ছে।
মহারাজ, আপনার অনুমতি থাকলে উনাকে ডাকা হোক।
আজ সব অভিযোগ একসাথে উঠবে।
ডাকো।
আজ আমি এমন শাস্তি দেব।
মহারাজ, আমি হাজির। আজ আমি নিজেই আমার বিচার শুনতে এসেছি, কারণ আমি খুব সৎ মানুষ। আমি নিজের অপরাধ নিজেই খুঁজে বের করি। তুমি আবার কি সাজে এসেছ? মাথায় হাঁড়ি কেন? গলায় বেগুন কেন? হাতে মুরগি কেন? তুমি কি রাজদরবারকে বাজার বানাতে এসেছ? মহারাজ, এই হাঁড়ি আমার মাথাকে বাঁচায়, কারণ আমার মাথা অনেক মূল্যবান। গলায় বেগুন কারণ আমি খুব সবজি প্রেমী, আর মুরগি কারণ আমি রাজ্যের প্রাণী সম্পদ বাড়াতে চাই। তুমি প্রাণী সম্পদ বাড়াতে চাইলে মুরগি হাতে নিয়ে দরবারে কেন? খাঁচায় রেখে দাও। খাঁচায় রাখলে মুরগি একা একা দুঃখ পায়, তাই আমি তাকে রাজদরবার দেখাতে এনেছি, যাতে সে বুঝে রাজ্যে কত বড় বড় মানুষ থাকে। তুমি রাজ্যের বড় বড় মানুষকে ছোট করে দিচ্ছ, সবাই তোমার কারণে হাসাহাসি করে। হাসাহাসি তো ভালো জিনিস, মানুষ হাসলে দাঁত দেখা যায়, দাঁত দেখা গেলে দাঁত পরিষ্কার থাকে, দাঁত পরিষ্কার থাকলে রাজ্যের স্বাস্থ্য ভালো।
এই লোকের কথা শুনলে মাথা ঘুরে যায়। উনি সব কিছুকে উল্টো করে ব্যাখ্যা করে। আমরা চাই উনি আরও কথা বলুক, উনি থামলেই মজা কমে যায়। তুমি আজকে অভিযোগ শুনবে। তোমার নামে রাজ্যে বড় বড় কাণ্ডের তালিকা হয়েছে। তালিকা হলে ভালো, তালিকা মানে আমার কাজের রেকর্ড। রেকর্ড থাকলে আমি বিখ্যাত হব। বিখ্যাত হওয়া তোমার উদ্দেশ্য না, শৃঙ্খলা শেখা তোমার উদ্দেশ্য। মহারাজ, আমি শৃঙ্খলা শিখেছি, কিন্তু শৃঙ্খলা আমার কাছে পালিয়ে যায়। সেই শৃঙ্খলা তোমাকে শেখানো হবে।
দরবারে একে একে অভিযোগ আসতে থাকে। কেউ বলে বাজারে গোলমাল, কেউ বলে রাজকোষের হিসাব নষ্ট, কেউ বলে রান্নাঘরে কাণ্ড, কেউ বলে স্কুলে ঝামেলা। গোপাল দাদা এক একটা অভিযোগ শুনে এমনভাবে মাথা নাড়ে যেন সে সবই মহান কাজ, আর বাচ্চারা এমনভাবে চেঁচায় যেন তারা বিচারক।
মহারাজ, প্রথম অভিযোগ, উনি বাজারে গিয়ে তেলের দাম কমাতে বলেছিল, কিন্তু উনি ভুল করে তেলওয়ালাকে বলেছে, তুমি তেল কম দাও, দাম বেশি নাও। আমি তো বলেছিলাম ব্যবসা চলুক, কম তেল দিলে মানুষ পাতলা ভাজি খাবে, পাতলা ভাজি খেলে স্বাস্থ্য ভালো। দ্বিতীয় অভিযোগ, উনি রাজকোষের হিসাব লিখতে গিয়ে টাকার জায়গায় লিখেছে লুচি, বেগুনি, চা। হিসাবটা আমি খাবারের ভাষায় লিখেছি, যাতে সবাই বুঝে রাজ্যের উন্নতি কতটা। টাকা থাকলে মানুষ খায়, তাই খাবার লিখেছি। তৃতীয় অভিযোগ, উনি স্কুলে গিয়ে মাস্টারকে বলেছে বাচ্চাদের পড়াশোনা বন্ধ করে শুধু লাফালাফি শেখাতে। লাফালাফি শেখালে শরীর শক্ত হবে, শরীর শক্ত হলে বইও শক্ত করে ধরতে পারবে। চতুর্থ অভিযোগ, উনি নদীতে নৌকা চালাতে গিয়ে মাঝিদের সাথে তর্ক করে নৌকায় ছাগল তুলে দিয়েছে। ছাগল তুললে নৌকা ব্যালেন্স হয়, ব্যালেন্স থাকলে নৌকা ডোবে না। পঞ্চম অভিযোগ, উনি রাজবাড়ির রান্নাঘরে গিয়ে লবণের বদলে চিনি দিয়ে ডাল রান্না করেছে। মিষ্টি ডাল খেলে মন মিষ্টি হয়, মন মিষ্টি হলে রাজা রাগ কম করবে। এই সব শুনে আমার মাথা ঘুরছে। তুমি সব কিছুতে যুক্তি বানাও। যুক্তি বানানোই তো বুদ্ধির কাজ। আমি বুদ্ধিমান, তাই যুক্তি আমার পকেটে থাকে। আমরা চাই আরও অভিযোগ আসুক, আজকের বিচারটা একদম উৎসব। চুপ, বেশি চেঁচালে তোমাদেরকে রাজ দরবার থেকে বের করে দেব। বের করে দিলে আমরা দরবারের বাইরে বসে বিচার শুনব আর আরও জোরে চেঁচাব।
সব অভিযোগ শুনে রাজা উঠে দাঁড়ায়। দরবার একদম চুপ, এমন চুপ যে বাচ্চাদের মুখও একটু থেমে যায়। রাজা গম্ভীর গলায় বলে, আজ এমন শাস্তি হবে যা গোপাল দাদা কখনো ভুলবে না।
সবাই ভয়ে তাকিয়ে থাকে, কিন্তু গোপাল দাদা, সে তো হাসি মুখে দাঁড়িয়ে, যেন শাস্তি নয়, পুরস্কার শুনবে।
আজ আমি সিদ্ধান্ত নিলাম তুমি শাস্তি পাবে। রাজ্যের নিয়ম ভাঙলে শাস্তি হবেই, না হলে সবাই তোমার মতো কাণ্ড করবে। মহারাজ, শাস্তি মানে শিক্ষা, শিক্ষা মানে জ্ঞান, জ্ঞান মানে উন্নতি। আমি উন্নতি করতে রাজি। তুমি এত কথা বলো যে আমার রাগও বিভ্রান্ত হয়ে যায়, কিন্তু আজ রাগ ঠিক থাকবে। মহারাজ, আপনার রাগ যদি ঠিক থাকে তাহলে আমার মাথার হাঁড়ি আরও ঠিক থাকবে। শাস্তি হল তুমি একদিনের জন্য রাজা হবে। কি? আমি রাজা হব? বাহ, এটা তো শাস্তি না, এটা তো স্বপ্ন। চুপ, এটা শাস্তি, কারণ একদিন তুমি রাজ্যের সব সমস্যার দায়িত্ব নেবে আর তোমার কাণ্ডের ফল তুমি নিজে দেখবে। আমি তো চাই দায়িত্ব। দায়িত্ব পেলেই আমি রাজ্যকে হাসির রাজ্য বানাবো। হাসির রাজ্য বানাতে গিয়ে যদি রাজ্য ডুবে যায় তখন কি করবে? ডুবে গেলে আমি নৌকায় ছাগল তুলে আবার তুলব, ব্যালেন্স করে দেব। মহারাজ, এটা ভয়ঙ্কর শাস্তি। উনি রাজা হলে রাজ্য একদিনেই উল্টে যাবে। আমরা চাই উনি রাজা হোক, একদিনের জন্য হলেও রাজবাড়ি সার্কাস হবে। ঠিক আছে, কাল সকাল থেকে তুমি রাজা। আমি সাধারণ মানুষের মতো বসে দেখব তুমি কি করো।
পরদিন সকাল, রাজবাড়িতে নতুন রাজা গোপাল দাদা রাজ সিংহাসনে বসেছে, কিন্তু বসার ভঙ্গি এমন যে মনে হয় সে মেলা দেখতে এসেছে। মাথায় মুকুট উল্টো, গলায় ফুলের মালা না, ঝুলছে পেঁয়াজের মালা। বাচ্চারা দরবারে ঢুকে নাচানাচি করছে, সভাসদা মাথায় হাত দিয়ে বসে আছে।
মহারাজ, প্রথম অভিযোগ, উনি বাজারে গিয়ে তেলের দাম কমাতে বলেছিল, কিন্তু উনি ভুল করে তেলওয়ালাকে বলেছে, তুমি তেল কম দাও, দাম বেশি নাও। আমি তো বলেছিলাম ব্যবসা চলুক, কম তেল দিলে মানুষ পাতলা ভাজি খাবে, পাতলা ভাজি খেলে স্বাস্থ্য ভালো। দ্বিতীয় অভিযোগ, উনি রাজকোষের হিসাব লিখতে গিয়ে টাকার জায়গায় লিখেছে লুচি, বেগুনি, চা। হিসাবটা আমি খাবারের ভাষায় লিখেছি, যাতে সবাই বুঝে রাজ্যের উন্নতি কতটা। টাকা থাকলে মানুষ খায়, তাই খাবার লিখেছি। তৃতীয় অভিযোগ, উনি স্কুলে গিয়ে মাস্টারকে বলেছে বাচ্চাদের পড়াশোনা বন্ধ করে শুধু লাফালাফি শেখাতে। লাফালাফি শেখালে শরীর শক্ত হবে, শরীর শক্ত হলে বইও শক্ত করে ধরতে পারবে। চতুর্থ অভিযোগ, উনি নদীতে নৌকা চালাতে গিয়ে মাঝিদের সাথে তর্ক করে নৌকায় ছাগল তুলে দিয়েছে। ছাগল তুললে নৌকা ব্যালেন্স হয়, ব্যালেন্স থাকলে নৌকা ডোবে না। পঞ্চম অভিযোগ, উনি রাজবাড়ির রান্নাঘরে গিয়ে লবণের বদলে চিনি দিয়ে ডাল রান্না করেছে। মিষ্টি ডাল খেলে মন মিষ্টি হয়, মন মিষ্টি হলে রাজা রাগ কম করবে। এই সব শুনে আমার মাথা ঘুরছে। তুমি সব কিছুতে যুক্তি বানাও। যুক্তি বানানোই তো বুদ্ধির কাজ। আমি বুদ্ধিমান, তাই যুক্তি আমার পকেটে থাকে।
আমরা চাই আরও অভিযোগ আসুক, আজকের বিচারটা একদম উৎসব। চুপ! বেশি চেঁচালে তোমাদেরকে রাজ দরবার থেকে বের করে দেব। বের করে দিলে আমরা দরবারের বাইরে বসে বিচার শুনব আর আরও জোরে চেঁচাব।
গোপাল দাদা রাজা হয়ে প্রথমে বাজারে যায়, সাথে বাচ্চাদের বিশাল দল। বাজারে গিয়ে সে ঘোষণা দেয়, আজ থেকে দাম নতুন নিয়মে চলবে। দোকানিরা অবাক, মানুষ ভয়ে তাকিয়ে থাকে, আর বাচ্চারা বাজারের রাজা, বাজারের রাজা বলে চেঁচায়।
আজ থেকে বাজারে দাম হবে মজার নিয়মে। যে জিনিস যত ছোট তার দাম তত বড়, আর যে জিনিস যত বড় তার দাম তত ছোট। রাজা, তাহলে লবণ ছোট, দাম বড় হবে? মানুষ তো লবণ কিনতে গিয়ে গরিব হয়ে যাবে। গরিব হবে না, লবণ কম খাবে। কম লবণ খেলে স্বাস্থ্য ভালো। তাহলে কুমড়া বড়, দাম ছোট হবে, সবাই কুমড়া কিনে বাড়ি ভরে ফেলবে। ভরে ফেলুক, কুমড়া দিয়ে খেলনা বানাবে, রান্না করবে, মাথায় রাখবে, সব কাজ হবে। আমি তো টমেটো কিনতে এসেছি, টমেটো মাঝারি, দাম কি হবে? টমেটো মাঝারি, দাম মাঝারি। তুমি আধা টাকা দেবে, আধা হাসি দেবে। হাসি দিয়ে দাম দিলে দোকানি কি করবে? দোকানি হাসি জমাবে, হাসি জমালে দোকান বড় হবে। রাজা, এটা কি সত্যি নিয়ম? আমরা তো দোকান চালাতে পারবো না। চালাতে পারবে, তোমরা শুধু চেঁচাও, সস্তা সস্তা, লোকজন এমনিতেই আসবে। বাচ্চারা, তোমরা বাজারে দৌড়াদৌড়ি করো না, সব ফল নিচে পড়ে যাচ্ছে। পড়ুক, নিচে পড়লে আমরা কুড়িয়ে খাব। রাজা আজ আমাদের বন্ধু। এই রাজা একদিনে বাজারকে পাগল বানিয়ে দেবে।
দুপুরে গোপাল দাদা রাজবাড়ির রান্নাঘরে ঢোকে, বলে আজ রাজা নিজে রান্না করবে। রান্নার লোকজন ভয়ে কাঁপে। বাচ্চারা রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে চেঁচায়, আজ কি রান্না হবে? গোপাল দাদা ঘোষণা দেয়, আজ হবে ঝাল পায়েস।
আজ আমার মাথা গরম, রাজ্যের শান্তি নষ্ট করে দিয়েছে এই লোক। আমি বলেছিলাম শৃঙ্খলা চাই, আর সে বানিয়েছে হুল্লোড়।
আজ আমি বানাবো ঝাল পায়েস। মিষ্টি আর ঝাল একসাথে থাকলে জীবন যেমন, খাবারও তেমন। রাজা, পায়েস তো মিষ্টি হয়, ঝাল দিলে মানুষ খেতে পারবে না। খেতে পারবে, মুখে ঝাল লাগলে পানি খাবে, পানি খেলে শরীর ঠান্ডা হবে। আপনি কি এলাচের বদলে মরিচ দিচ্ছেন? হ্যাঁ, এলাচ ছোট, মরিচও ছোট, দুটো বন্ধু। বন্ধু হলে একসাথে থাকবে। আর দুধের জায়গায় আপনি ডাল ঢালছেন কেন? দুধ সাদা, ডালও হালকা, রং মিল আছে, রং মিল থাকলে স্বাদ মিলবে। বাচ্চারা চেঁচাচ্ছে, ওরা পায়েস চায়, ঝাল চায় না। ঝাল না চাইলে তারা সাহসী হবে না। সাহসী বাচ্চা মানে শক্ত রাজ্য। রান্নাঘর ধোঁয়ায় ভরে গেছে, সবাই কাশি দিচ্ছে। কাশি দিলে বুক পরিষ্কার হবে, পরিষ্কার বুক মানে পরিষ্কার মন।
রাজা, হাঁড়ি উপচে পড়ছে, আগুন বাড়ছে। উপচে পড়ুক, উপচে পড়লে মাটিও খাবে, মাটিও খেলে মাটির সাথে বন্ধুত্ব হবে। এই রান্না খেলে রাজা পুরানো রাজা ফিরে এসে আমাদের সবাইকে শাস্তি দেবে। শাস্তি ভয় নাই, আমি রাজা, আমি শাস্তির মালিক।
বিকেলে গোপাল দাদা সেনাবাহিনীর মাঠে যায়, বলে আজ সেনাদের নতুন প্রশিক্ষণ হবে। সেনারা লাইনে দাঁড়ায়, কিন্তু গোপাল দাদা তাদের হাতে তলোয়ার না দিয়ে হাতে দেয় লাড্ডু। সবাই অবাক, বাচ্চারা আনন্দে গড়াগড়ি খায়।
আজ থেকে সেনাদের নতুন নিয়ম, তলোয়ার পরে, আগে লাড্ডু, কারণ খালি পেটে যুদ্ধ করলে পেট গর্জায়। রাজা, যুদ্ধক্ষেত্রে লাড্ডু নিয়ে গেলে শত্রু হাসবে। শত্রু হাসলে তার মন নরম হবে, মন নরম হলে যুদ্ধ হবে না। কিন্তু রাজা, যদি শত্রু না হাসে? তাহলে আমরা আরও লাড্ডু ছুঁড়ে মারব, লাড্ডু লাগলে মুখ মিষ্টি হবে। সেনারা তো দৌড়াতে পারছে না, লাড্ডু খেয়ে পেট ভার। ভার হলে শক্তি বেশি, শক্তি বেশি হলে দৌড় কম করলেও চলবে। এই প্রশিক্ষণে সেনারা ঘুমিয়ে পড়ছে। ঘুম ভালো, ঘুম হলে স্বপ্নে যুদ্ধ শিখবে। রাজা, আপনি কি সত্যি রাজা নাকি স্বপ্ন? আমি সত্যি রাজা, আজ আমি যা বলবো তাই আইন। তাহলে আইন হল, আজ সবাই লাড্ডু খাবে, কাল সবাই ঘুমাবে, পরশু সবাই হাসবে। ঠিক, হাসি থাকলে রাজ্য বাঁচে। আমরা বাচ্চারা সেনাদের সাথে প্যারেড করব, হাতে লাড্ডু নিয়ে মার্চ করব। করো, রাজ্যের ইতিহাসে প্রথম লাড্ডু প্যারেড হবে।
দিন শেষে রাজ্য যেন উল্টে গেছে। বাজারে দাম গুলিয়ে গেছে, রান্নাঘরে ঝাল পায়েস, সেনারা লাড্ডু খেয়ে ঘুমায়, স্কুল বন্ধ, সব মিলিয়ে মানুষ রাজবাড়িতে ছুটে আসে। পুরানো রাজা দূরে বসে দেখছে আর মনে মনে ভাবছে, এই শাস্তির ফল কি দাঁড়াল।
আমরা বাজারে গিয়েছিলাম চাল কিনতে, কিন্তু চালের দাম নাকি এখন হাতির মতো বড়। আমরা গরিব মানুষ, হাতি কিনব কিভাবে? আমরা পায়েস খেতে গিয়ে মুখে আগুন পেয়েছি, পায়েস না, এটা মরিচের নদী। আমাদের বাচ্চারা স্কুলে যায়নি, সারা দিন দৌড়াদৌড়ি করে ঘর ভেঙে ফেলেছে। সেনারা যুদ্ধের বদলে লাড্ডু নিয়ে ঘুমাচ্ছে, শত্রু এলে আমরা কি করব? রাজা আজকে আইন বানিয়েছে, হাসলে কর দিতে হবে, তাই মানুষ হাসাও বন্ধ করে দিয়েছে। আমি তো বলেছিলাম মাঝামাঝি হাসবে, বেশি হাসলে কর, কম হাসলে দুঃখ, এটা ব্যালেন্স। ব্যালেন্স করতে গিয়ে রাজ্যই পড়ে যাচ্ছে। আমরা চাই আগের রাজা ফিরে আসুক, এই রাজা আমাদের মাথা ঘুরিয়ে দিয়েছে।
আগের রাজা তো বলেছিল এটা শাস্তি, এখন শাস্তি আমরা পাচ্ছি। রাজা, আপনি একদিনে রাজ্যকে মেলা বানিয়ে ফেলেছেন, কিন্তু মেলায়ও নিয়ম থাকে। নিয়ম আছে। নিয়ম হলো সবাই খুশি থাকবে। খুশি না থাকলে আমি নতুন আইন করব। নতুন আইন করলে আরও বিপদ হবে, এখনই থামান। থামাব না, আমি রাজা, আমার রাজত্বের সব উল্টো হবে, কারণ উল্টোতে মজা বেশি।
হাই বন্ধুরা, কেমন লাগলো? পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তোর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা।